দেখতে দেখতে 9 বছরের দাম্পত্য জীবন কাটিয়ে ফেললেন arjun chakraborty ও তার স্ত্রী sreeja sen। গত বছরই নানা জুটির একের পর এক বিচ্ছেদের সাক্ষী ছিল টলিপাড়া। সেই তালিকায় নাম উঠে এসেছিল অর্জুন সৃজারও। শোনা গেছিল তাদের দাম্পত্যে চির ধরেছে, তবে সেই জল্পনা নিজেরাই উড়িয়ে দেন। একের পর এক ভালোবাসার সোহাগী ছবি তারা সোশ্যালে ভাগ করে নেন। বিবাহবার্ষিকীতেও তেমন কিছু ছবি শেয়ার করেন অর্জুন। 9 বছর আগে ফিরে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেন অভিনেতা। বিয়ের একটি ছবিতে সৃজার পরনে লাল বেনারসি আর সোনার গয়না, অর্জুন পরে আছেন লাল রঙের পাঞ্জাবি। এই পোস্টে তাদের অনুরাগীরা কমেন্ট করেন, ছবিগুলো একদম জীবন্ত, তাই বোধহয় অতীতে ফিরতে চান অর্জুন। এই ছবির ক্যাপশনে অর্জুন লেখেন, বিয়ের 9টা বছর সুন্দরভাবে কাটলো, আমার স্ত্রী হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আমার কাছে সুযোগ থাকলে 9 বছর আগে সেই সন্ধ্যায় আমি ফিরে যেতাম এবং সেই দিনটা আবার উপভোগ করতাম। বিবাহবার্ষিকীর শুভেচ্ছা। তবে এই পোস্টে কোনো উত্তর দেননি সৃজা, শুধু কোল্যাবটি অ্যাকসেপ্ট করেছেন। সম্পর্কে চির বিবাহ বিচ্ছেদের খবর ছড়ানোর পর থেকে বারবার স্ত্রীর জন্য প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ করেছেন অর্জুন। গত বছর বন্ধুত্ব দিবসেও অর্জুন সম্পর্ক নিয়ে পোস্ট করেছিলেন। স্কুল জীবন থেকে প্রেম অর্জুন সৃজার। 2016 সালে মডেল sreeja সেনকে বিয়ে করেন অর্জুন। বিবাহবার্ষিকীর পোস্টে শুভেচ্ছা জানিয়েছেন তাদের অনুরাগীরাও।